আজকে যারা খুন, খারাপি, অশ্লীলতা, ব্যয়পনা, চুরি, ডাকাত, ইভেন আমাদের যে ভোটের অধিকার, জাস্ট আমরা ভোট দিয়ে বলবো অমুক আমার নেতা, এই ভোটের অধিকারটা যারা বারবার কেড়ে নিচ্ছে, ওইসব অসৎ, অযোগ্য, পাপাচারী মানুষের পিছনে আমাদের সমাজের মানুষেরা ছুটছে। যার কারণে আজকে শান্তি নামক সোনার হরিণ কোথায় যে পালায় গেছে আমরা তার লেজও ধরতে পারতেছি না। এই জন্য যদি আমরা মুক্তি পেতে চাই, শান্তি পেতে চাই, তাহলে রোজা যেভাবে আল্লাহর নির্দেশ মেনে করে মনে করে রোজা পালন করি, নামাজ পড়ি, জাকাত দেই, ঠিক তেমনি জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান কায়েম করার জন্য রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধান কায়েম হলে কি হবে? যারা ধনী তাদের কাছ থেকে রাষ্ট্র জাকাত আদায় করবে, আর যারা গরিব তালিকা করে করে তাদের ঘরে ঘরে জাকাতের টাকা পৌঁছে দিবে। সরকারের যে ত্রাণ মন্ত্রণালয় থাকবে, সেই মন্ত্রণালয় যখনই কোনো দুর্যোগ হবে, দুর্ভোগ হবে, সাথে সাথে টিওনো ওসি রিপোর্ট করবে যে এই এলাকার বিশটা ঘর এভাবে নষ্ট হয়েছে, এদের এত বান টিন লাগবে, রাষ্ট্র তাদের বাড়িতে পৌঁছে দিবে। দোকান বলে দেবে যে এই দোকান থেকে যে টিন এনে তাড়াতাড়ি লাগাই দাও। তাইলে এই ধরনের একটা মানবিক রাষ্ট্র, এই ধরনের একটা কল্যাণ রাষ্ট্র, এরকম একটা আধুনিক রাষ্ট্র যদি কায়েম করতে হয়, এটা ইসলাম ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ কায়েম করেছিলেন, সেই সমাজে অসুস্থ লোক খুঁজে পাওয়া যেত না, সেই সমাজে ভিক্ষা নেওয়ার লোক লোক খুঁজে পাওয়া যেত না, জাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যেত না। ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে জাকাত নেওয়ার লোক নাই। দুই ব্যক্তি জাকাত নিয়ে মরুভূমিতে যাত্রা শুরু করেছেন, অনেক দূর পথ চলতে চলতে দুইজনই দুলুমলিন হয়ে গেছেন। তো একজন আরেকজন দেখে ভাবছেন যে এই বুঝি আমার কাঙ্ক্ষিত লোক পেলাম। কোলাকুলি করে সালাম দিয়ে বলেন, ভাই এবার আপনি আমার আমাকে জিম্মাদারি থেকে মুক্ত করেন। উনি বলেন, কি জিম্মাদারি? বলে যে আমি জাকাত নিয়ে ঘুরতেছি, আমি একজন গরিব লোক খুঁজতেছি, আপনার চেহারা দেখে আর কাপড় চোপড় দেখে মনে করলাম যে আপনি বোধহয় জাকাত দিতে পারেন। উনি বলেন যে একই ঘটনা আমারও, আমি তো আপনাকে দেখে বরং ভাবছিলাম যে আপনার কাছে দিয়ে আমি মুক্ত হব, জাকাত নেওয়ার লোক নাই। আর আমাদের এখানে আজকে দাওয়াত দেন যে এখানে শেওলায় কোনো একটা খাবার বিতরণ করবেন কিংবা কোনো একটা সিন্নি, হাজার হাজার মানুষ আজকে হুমড়ি খেয়ে এসে পড়বে খাবার নেওয়ার জন্য। আজকে আমার দেশের যুবকরা শিক্ষা দীক্ষায় পড়ালেখা করার পরও বিদেশের মাটিতে ভূমধ্য সাগরে পানিতে আত্মাহুতি দিয়ে মারা যাচ্ছে। অথচ আমরা বলতেছি যে আমরা এত উন্নতি করেছি, আকাশ ছোঁয়া উন্নতি, আমাদের উন্নতি হলো মানে মহাকাশ পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু আজকে যুবকরা বিদেশে পালাচ্ছে, আজকে কর্মসংস্থান নাই, আজকে মা সন্তানকে খাবার দিতে না পেরে সন্তান বিক্রি করে দিচ্ছে, হত্যা করে ফেলতেছে। এই দেশ হচ্ছে সেই দেশ। এই অবস্থা থেকে যদি মুক্তি পেতে হয়, কালজয়ী আদর্শ, শাশ্বত আদর্শ, মানবতার মুক্তির গ্যারান্টি ইসলামের দিকে ফিরে আসা ছাড়া কোনো বিকল্প নেই। আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আসুন আপনারা জামাত ইসলামী যে রাষ্ট্র কায়েম করতে চাচ্ছে, এই রাষ্ট্র কায়েমে সবাই সমর্থন করুন, এই দাওয়াত অন্যদের কাছে পৌঁছে দেন। যত তাড়াতাড়ি জনগণকে এই কোরআনের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ করতে পারবো, ইসলামের ভিত্তিতে ঐক্যবদ্ধ করতে পারবো, যত তাড়াতাড়ি কোরআনের রশ্মিকে আমরা মজবুত করে ধারণ করতে পারবো, তত তাড়াতাড়ি আমরা মুক্তি পাবো। আর না হয় আমাদের অবস্থা এমন এক জায়গায় চলে যাবে যে মুক্তি আর আমাদের জীবনে ঘটবে না।
আমরা হয়তো চলে যাব, কিন্তু আমাদের আগামী প্রজন্মকে আমরা কার হাতে রেখে যাব, কোন দেশে রেখে যাব? এই কথা চিন্তা করে আজকে আমাদের সকলের দায়িত্ব হলো সমস্ত জালেম, জুলুম, ফিতনা, সমস্ত ওইসব শক্তি, অপশক্তি যারা মানুষের অধিকার কেড়ে নিচ্ছে, যারা মানুষের ঘুম হারাম করে দিয়েছে, যারা সমাজে সন্ত্রাস চালু করেছে, যারা আজকে গায়ের জোরে কথা বলছে, ওইসব অপশক্তির বিরুদ্ধে আমাদের সংগ্রামে লিপ্ত হওয়া। মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীর। আল্লাহ বলছেন, তোমাদের কি হলো? তোমাদেরকে পাঠিয়েছি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, পৃথিবীতে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, সংগ্রাম করার জন্য, তোমরা কেন বসে আছো? মাটি কামড় দিয়ে কেন বসে আছো?